আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ভাই আসছেন কোথা থেকে?
আমি চাঁদপুর হাজীগঞ্জ থেকে আসছি।
চাঁদপুর হাজীগঞ্জ থেকে।
জি।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে।
আচ্ছা, তাহলে আনোয়ার ভাই এখন মোট দাগ তিনটা ঢুকছে কেন?
তিনটা করে তিনটা করে।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি আজকে এখানে একটা বাড়ির মাপজোক চলতেছে আর কি, মাপতাছি।
আকার নিশ্চিত অবস্থা কিন্তু মনে করো 10 ফুট আছে আমরা।
সমস্যা নেই, একটু কষ্ট হলে আরেকটা টান দিলে এক রোড হয়ে যান।
না, হসুমাতা দাগে হসুমাতা দেন তো আমি মিলিতে বুঝলেন না।
আরে আল্লাহ রে, কি বল একদম বাজে গেছে।
হুম,
জায়গাটা কার? এটা আনকা দিয়ে ফোনের কথা কত 24 ফুট
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ওই টানগা দিয়ে আপনি ফাইনাল চান। 53.5 কেন?
আর আধা শত এই আর
হুম
কিন্তু রাস্তা
আধা শত কম হইলে সমস্যা নেই, জায়গায়
ভাই ওটার ইনশাল্লাহ চিন্তা করেন না। জায়গা মালিকানায় খতিয়ান, ডিয়ারা খতিয়ান,
এত জায়গা দিয়ে খাটা খাইতাম না, এত জায়গা দিয়ে কি
আমি হাল খতিয়ানও চাইছি, ডিয়া বর্তমানে ডিয়ারা খতিয়ানও চাইছি, দলিলও চাইছি।
অর্ধেক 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 আরে ও
অর্ধেক দাও।
রাস্তার অর্ধেক লোন
মেন বাদ দেন, নতুন রোড বাদ দেন, আপনি হুরান হুরান যাচ্ছেন ধরেন,
কত
আর আরো আরো উত্তর আইব।
এ মিটারে ধরেন গিয়ে।
দেখুন
হ্যাঁ ধরেন, মিটারে ধরেন।
কত 7.5।
আচ্ছা তো
14.5 কেন? মাঝখানে ধরলে 14.5
না দাগ মিলে
বুঝছি।
বাইকে কো
যে মাপটা দিচ্ছি আপনার 49 গুণ কত
উত্তর মাথা কত
আপনার কাছে 17 দাগ, এখন দাগ ঢুকে 3 গিয়া কি এখন
কইছি 17 দিনের ক্ষতি চাই।
17 তো ওই হিসাবে হলে, তো এই সাইডে আবার হচ্ছে না, এখন তো দাগ 3 গিয়ে উঠছে।
কইছি এদিন তো আর পুরা মাপ যোগ দিছান।
আচ্ছা সমস্যা না, এগুলো কালকে আবার মাপজোক করে এক করতে হবে।
কালকের কথা ওনারা বলছিল কেন?
হ্যাঁ বলছে, আমাদেরকে বলছে, কইছে কালকে মাপ আছে, আমি না আসবো। আমি কইছি সমস্যা না, কালকে মাপ হয়ে ব্যাকেরে কইছে ফাইনাল করে বুঝিয়ে দিব। তো ইনশাল্লাহ এই জায়গাটা আসলে ক্রয় করছে চাঁদপুর থেকে এক ভাই আসছিল, ওনারা সহপরিবার আসছিল, আসে ওনারা জায়গাটা ক্রয় করছে। জায়গাটার সীমানা ফিলার দেওয়া আছে, যে এখান থেকে এখানে সীমানা ফিলার দেওয়া আছে। এ হলো যা পিলার, এই যে পিলার থেকে শুরু করে আর কি।
আর সম্পূর্ণ জায়গাটা এখানে ভরাট করা, বিটে হিটে বাঁধানো হয়েছে, ভরাট করে মানে আপনার বাঁধানো। আর বৃষ্টির কারণে এই যে মাটিগুলো কিন্তু বসে গেছে অলরেডি। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, ভালো নেই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই মাফের?
চলতেছে, শেষ হয়নি এখন।
এখনো শেষ হয় নাই না?
না, কোনো কথা।
আচ্ছা ঠিক আছে, এখনো মাপ শেষ হয় নাই। আমাদের আনোয়ার ভাই আমাদের নবগ্রাম, নলুয়া, সিরিঙ্গা, মাইজদি, কোনো বসিরহাট, সাপটাশিরহাট, আর সব জায়গায় যায় উনি জায়গা জমি মাপে। জায়গাটা খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা। আর দেশে প্রবাস থেকে অনেকেই জায়গাটা ভিডিও দেখছেন। এই জায়গাটা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। তো বাড়িটা তো ইনশাল্লাহ আপনারা নেওয়ার সিদ্ধান্ত এবং কি বানা চুক্তিও করছেন আশা করি।
জি ভাই, আমার বাড়ি পছন্দ হওয়াতে আমরা ইউটিউবে বিজ্ঞাপন দেখা সাদ্দাম ভাইয়ের, তখন আসছি আর কি এখানে।
আচ্ছা
তাই এসে আমাদের জায়গা পছন্দ হয়েছে, পছন্দ হওয়াতে বায়না দিয়ে গেছি। এখন সপ্তাহানিকের ভিতরে আল্লাহ দিবাসা রেজিস্ট্রি হইলে তো রেজিস্ট্রি নিয়ে নিব আর কি।
আচ্ছা, ইনশাল্লাহ সমস্যা নেই। তো চাঁদপুর থেকে যে এখানে আসছেন, আপনাদের এত দূরে মনে হয় না যে এক জেলা থেকে এক জেলা?
না, ওইটা আমার কাছে ওখানে একটু খারাপ মনে হয় না, আমার কাছে অনেক ভালো লাগছে, তা আসছি।
আচ্ছা,
তো সাদ্দাম ভাই অনেক ভালো মানুষ, আমার ভালো লাগছে সাদ্দাম ভাইরে, এই কারণে আসছি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
না ইনশাল্লাহ সমস্যা নাই। আমি আসলে সবসময় সবাইকে বলি আগে এলাকা দেশে দেখে যাইতো, গ্রাম দেখে যাইতো, মানে আসি আগে দিয়ে দেখে যাক পরে জায়গা যাবে। কিন্তু আপনারা যে আসলে বাস্তব কথা আমি কখনো কল্পনা করিনি যে আইসা যে জায়গা পছন্দ হবে বা জায়গা কিনবেন, যেমন ভাবি এটাতে মত দেবো কিনা, আমি আসলে কখনো কল্পনা করি নাই। তো যাক, আল্লাহর হুকুম হয়েছে, হয়তো হয়ে গেছে এটা আর কি। তো যাক, ভাইয়া এর আগে আসছিল, তাই আমার কাছে অলরেডি 3 লক্ষ টাকা উনি বায়না দিয়ে গেছে, আরও কিছু টাকা বাকি আছে, ওই টাকাটা দিয়ে উনি রেজিস্ট্রি করে নেবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে জায়গাটা মাফি বুঝে দেওয়া হচ্ছে, আর এখানে উনি কিছু গাছপালা লাগাবে, গাছপালা লাগা টাকা যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়। তো ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা দেশে প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখবেন, আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে যদি কেউ আপনারা জায়গা জমি ক্রয় করতে চান, আমার সাথে দেখা করতে হলে আপনারা নবগ্রাম নিমতলা বাজারের পাশে আমার বাড়ি। আর ভাই এবং কি ভাবি মানে ওনার পরিবার, ওনারা দুইজনে আসছে এবং কি ফ্যামিলি ওনার দুইটা ছেলে, আর দুজনে ওনারা সপরিবার আসছে আর কি। তো আইসা ইনশাল্লাহ ওনারা টাকা পয়সা বায়না চুক্তি করে গেছে ইনশাল্লাহ। রেস্টুরেন্ট ডেট পড়লে হয়তো ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে রেস্টুরেন্ট হয়ে যাবে আশা করি।
তো আপনারা যারা আসতে চান, দেখতে চান, আর যদি সরজমিনে এসে কেউ জায়গা জমি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মুরব্বীর নাম কিয়া?
নাম মোহাম্মদ মুস্তফা।
মোহাম্মদ মোস্তফা। আচ্ছা আচ্ছা, মুরব্বীর বাড়িতে পার্শ্ববর্তী কেন?
যে সমাজে গিয়া
আচ্ছা, আপনাদের সমাজ এটা না? আচ্ছা, আপনাদের এটা গ্রামটা কি পড়ছে?
সিরিঙ্গা।
সিরিঙ্গা গ্রামের ভিতরে পড়ছে। আচ্ছা আচ্ছা, এটা আমাদের থানাতে পড়ছে, উপজেলা কবিরহাট। আচ্ছা, তো আপনি যেহেতু এখানে এই গ্রামের বাসিন্দা, দীর্ঘদিন যাবত এখানে বসবাস করতেছেন, তা আশা করি আপনি তো ভালোই জানেন। আশা করি এই জায়গা মালিকানা তো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই,
না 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 না, এটা রেকর্ড ম্যাকর্ড ব্যাক ক্লিয়ার,
সব মালিকের নামে ঠিক আছে।
সব
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তাহলে না কি দূর দূরান্ত থেকে একজন মানুষ আসবে, আশা ভরসা করে একটা সম্পদ কিনবে, যদি আল্লাহ মাফ করে ভবিষ্যতে কোনো ভেজাল পোয়াইতে হয়, এর থেকে কষ্ট আর কিছু থাকে না। হ্যাঁ, কোনো সমস্যা না।
কোনো সমস্যা নেই,
আমিও জানি যে মালিকানা ইনশাল্লাহ ঠিক আছে।
না মালিকানা ঠিক আছে।
আবার আগামীকালকে ওনারা আসবে বলছে, আবার শহরে মাফি জুফি সব কিছু বুঝবে।
হ্যাঁ, এটা মাপবো আপনার রেকর্ড, আর আমি যে ওই আর পার্টির লাগে মাপ আছে, এই মাপে আয় টাকা।
আচ্ছা আচ্ছা, আমিও ইনশাল্লাহ আগামীকালকে আমিও আছি, সমস্যা নেই।
এই মাপে আয় আছে, আমি আপনাকে সেদিকে নবগ্রামের।
আচ্ছা, ওই আঙ্গ নবগ্রামের আমি ইনশাল্লাহ।
হ্যাঁ।
দেশ প্রবাস থেকে আপনারা যারা আসবেন দেখবেন, আর ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি আফাই এনে কা? হ্যাঁ,
আপা ইয়ে সাইতে মাইছি গাছ লাগানো ন না, এটা গোবরের সার দিতে হবে, সার দিতে হবে, সার কুড়া দিয়ে তারপর গাছ লাগাইতে হবে।
গাছ লাগাই দেখি যে ওরা কিন্তু আপনি দিবেন হয় না কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেরানালা মাটি কিনা আমি যাইব বহুত নেমবে, এক হাত মাটি নেমবে, কত সুরুম উঠবে বলার বাইরে।
আরও নামবো মাটি। আচ্ছা, আমরা এটার নিচে আমরা আরো মাটি দিব, এটা মাটি দিব, সমস্যা। এটা আরও ঢাববো, এটা আমরাও জানি। ওই যে উনি এই যে বাড়িটা রবিউল ভাই কিনছে, ওনারা বায়না সূত্রে বর্তমানে মালিক। এই যে ভাবি হইতে আম গাছ লাগাইছে, আম গাছ লাগাইছে, ও গাছের আম পাইরেও নিছে, গাছ লাগা আবার গাছ লাগা আমও পাড়িয়ে নিছে।
লই নিছে গাছ।
তা আজকে আমরা কালকে জায়গাটা মাফি বুঝে দিছি, আজকে ওনারা ইনশাল্লাহ কিছু গাছপালা লাগাই দিছে আর কি। এ হলো যে ওনাদের পুরাটা বাড়ি। এখানে টোটাল এই যে পুকুরটা এনাদের ভিতরে, এবং কি পুকুর, এবং কি এই যে সামনে যে পুরানো জায়গাটা, এই পুরানো জায়গাটা সহ আর কি। তো টোটাল এখানে জায়গার পরিমাণ 18% আছে, 20% আমাদেরকে বলা হয়েছে, কিন্তু আমরা মাপের পরে দেখি যে 20% নাই, আমাদের 2% কম আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।